এই সেটিংটা যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা যারা ইউজ করতেছেন তাদের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকের মনে এই কোশ্চেনটা জাগবে, এই জন্য এই ভিডিওটা মেক করে সবাইকে দেয়া। সবার প্রথমে আমরা একটা খেয়াল করি, আমরা এখন কোন মার্কেটে আছি? Euro U S D, major of euro U S D. Okay, so সময় কত এখন? উনিশটা চল্লিশ। পর্তুগাল টাইম হচ্ছে দশটা চল্লিশ, বাংলাদেশ টাইম হচ্ছে সাতটা চল্লিশ। আমরা যে স্ক্রিপ্ট ইউজ করতেছি, সেট আপ ইউজ করতেছি পর্তুগাল সার্ভার। ওকে, সো এই সময় ইউরো ইউএসডি মার্কেটে কোনো নিউজ রিলিজ আছে কি না? ছয়টা তিরিশ থেকে মোটামুটি নিউজ রিলিজ আছে, সাতটা ক্যাড মার্কেটে আছে, তারপরে আবার আটটা তিরিশে ইউএসডি মার্কেটে আছে। তার মানে ইউএসডি মার্কেটটা চরম বিপত্তিতে আছে। আমাদের এখানে কোন মার্কেটটা আছে? ইউরো ইউএসডি মার্কেট আছে। এবার অর্ডার ব্লক ফাইন্ডারের কাহিনী জানি। যারা এটা ফাইন্ড করতে ম্যানুয়ালি পারেন তারা তো এটা দিয়ে মাস্টার হবেন, তাদের হান্ড্রেডে হান্ড্রেড, অর্থাৎ একশোটা করলে একশোটাই। আর যারা ম্যানুয়ালটা বুঝেন না, শুধুমাত্র এটা বুঝেন, তাদের জন্য হান্ড্রেডে নাইনটি ফাইভ। এর মধ্যেও যাদের ভুল হচ্ছে তাদের জন্য যেটা, সেটা হলো যে সর্বপ্রথম এইখানে আমরা একটা ব্লক পয়েন্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্লক পয়েন্ট ক্রিয়েট হয়েছে কোথা থেকে? তিনটা বিষয়ের উপরে ব্লক পয়েন্ট তৈরি হয়, তাই না? তিনটা বিষয় কি কি? আসলে বেসিক বেসিক জ্ঞানগুলো যদি সবার না থাকে তাহলে কিন্তু কেউ মার্কেটে বেশি দিন টিকতে পারবেন না, কেউ স্টাডি করতে চায় না। একটা জিনিস দাঁড়ান বের করে দেখাই। মজার ব্যাপার যেটা হচ্ছে, আমরা প্রত্যেকেই টাকা পয়সা খরচ করে টুলস কিনি, কিন্তু শিখতে চাই না। এটা সবচেয়ে বড় ভুল। যদি আমরা শিখি টুলস না কিনে, তাহলে আমাদের উপকারটা বেশি হবে। আচ্ছা, আমরা অর্ডার ব্লক, একটা অর্ডার ব্লক কিভাবে ফর্ম হয় বলেন তো? একটা অর্ডার ব্লক ফর্ম হওয়ার জন্য তিনটা ক্যান্ডেলের প্রয়োজন হয়। একটা অর্ডার ব্লক ফর্ম হওয়ার জন্য তিনটা ক্যান্ডেলের প্রয়োজন হয়। কিভাবে ফর্ম হয়? যদি একটা বুলিশ অর্ডার ব্লক ফর্ম হয় তাহলে প্রথম একটা রেড ক্যান্ডেল থাকবে, তারপরে আরেকটা রেড ক্যান্ডেল থাকবে, তারপরে আরেকটা গ্রিন ক্যান্ডেল থাকবে। এই তিনটার মধ্যে অর্ডার ব্লক কিভাবে ফর্ম হয়? যে যখন একটা রেড ক্যান্ডেলের উইক তার দ্বিতীয় রেড ক্যান্ডেলের মাঝ বরাবর, অর্ধেক বরাবর পর্যন্ত আসে, এরপরে যে গ্রিন ক্যান্ডেল হয় সেটাও মোটামুটি এর মাঝ বরাবর আসে, এরপরে আর একটা গ্রিন ক্যান্ডেল আসবে, সেই ক্যান্ডেল এই রেড এবং এই গ্রিনের মধ্যে একটা গ্যাপ থাকবে। যদি এই গ্যাপটা থাকে তাহলে এই রেডের হায়ার এবং লোয়ার এই পজিশন ধরে এইটাকে বলা হয় অর্ডার ব্লক। ক্লিয়ার? আমি আবার সহজ করে দিচ্ছি।
একটা বুঝলে সবগুলোই বুঝবেন। প্রথম হইলো একটা রেড ক্যান্ডেল আসবে, সেটা আসবে এই রেড ক্যান্ডেলের অর্ধেক বরাবর পর্যন্ত। পরে আর একটা গ্রিন ক্যান্ডেল আসবে, এটা আসবে এটার অর্ধেক বরাবর পর্যন্ত, বা একটু বড় হইলেও সমস্যা নেই। কিন্তু তারপরে আর একটা গ্রিন ক্যান্ডেল আসবে যার লোয়ার আর এই যে একদম নিচের যে রেডের হায়ার, এর মধ্যে একটা গ্যাপ থাকবে। এই যে গ্যাপ, যদি গ্যাপ থাকে তাহলে এটা একটা ভ্যালিড অর্ডার ব্লক, যদি না থাকে তাহলে একটা ইনভ্যালিড অর্ডার ব্লক। এখন কথা হলো তাহলে এই অর্ডার ব্লকটাকে, এই অর্ডার ব্লকটা ভ্যালিড হওয়ার জন্য কয়টা ক্যান্ডেলের প্রয়োজন হইল? একটা, দুইটা, তিনটা, চারটা। একটা, দুইটা, তিনটা, চারটা। চারটা ক্যান্ডেল যখন হইল তখন এটা একটা ভ্যালিড অর্ডার ব্লক হইল। এখন আপনি যদি থিঙ্ক করেন যে এই ক্যান্ডেলটা আসার সাথেই এই অর্ডার ব্লকের লাইন চলে আসবে, তাহলে কিভাবে? ভ্যালিড অর্ডার ব্লকের ফর্মুলাই তো হলো চারটে ক্যান্ডেল আসতে হবে। আচ্ছা, ভ্যালিড ইনভ্যালিড অর্ডার ব্লক হওয়ার জন্য আরও অনেক জিনিস আছে, এত কিছু তো আর যারা ওই ওইভাবে বলা সম্ভব না। মানে এই অর্ডার ব্লক নিয়ে ক্লাস নিতে গেলে মিনিমাম পাঁচটা ক্লাস নিতে হবে, এই সংক্ষেপে এক বা দুই মিনিটে বোঝানো সম্ভব না। তো তারপরও দেখাই যে এই ভ্যালিড আর ইনভ্যালিড যেটা বললাম, যে চারটা ক্যান্ডেল মিনিমাম, এই যে অর্ডার ব্লকের বক্সটা আসবে এটার জন্য চারটা ক্যান্ডেল মিনিমাম দরকার, ঠিক আছে? বক্সের লাইন ড্র হওয়ার আগে চারটা ক্যান্ডেল ফর্ম হবে, তারপরে এটা আসবে। এখন এটা কিভাবে ফর্ম হয় তাহলে আগেই বলছি যে প্রথম ফার্স্ট অফ অল আমি আবার ড্র করে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন, না বুঝলে ভাই কোনো কাজেই আসবে না, আর বুঝলে কিন্তু অনেক কিছু। রেড এইটার অর্ধেক বরাবর আসবে, গ্রিন একটা আসবে, সেটাও এটার অর্ধেক বরাবর বা বেশি হলে সমস্যা নাই, বাট তারপরের যে ক্যান্ডেল এইটার যে লোয়ার, এই লোয়ার আর এইটার যে হায়ার, এই রেডটার যে হায়ার, এটার মধ্যে একটা গ্যাপ থাকবে, এই যে গ্যাপ, ঠিক আছে? যদি গ্যাপ থাকে এটা ভ্যালিড। আর এই যে গ্যাপ নাই, এটার উইক একদম এই এই বরাবর নিচে নেমে গেছে বা বডি নেমে গেছে, সো এটা ইনভ্যালিড। ওকে, তাহলে এখানে আমাদের মুখ্য উদ্দেশ্য ভ্যালিড আর ইনভ্যালিড না, মুখ্য উদ্দেশ্য হচ্ছে সবাই থিঙ্কিং করতেছে যে একটা দুইটা তিনটা ক্যান্ডেল হয়ে গেছে তারপরে লাইন আসতেছে, আবার হলো যে তিনটা ক্যান্ডেল হওয়ার পরে এক দুই তিন হওয়ার পরে লাইনটা আসছে, চার নম্বর ক্যান্ডেল তৈরি হচ্ছে তখন আবার চলে যাচ্ছে কেন, আবার আসতেছে কেন? হুম কিন্তু এইটা হওয়ার যে ফর্মুলাই এটা, যে আপনার চারটা ক্যান্ডেল যদি এই ফর্মে হয় তাহলে সেটা অর্ডার ব্লক, তাহলে না সে পাঁচ মিনিট আপে থাকবে। এখন কথা হইলো যে আমি একটু আগে দেখাইলাম যে আমরা কোন মার্কেটে আছি, আমরা হলো ইউএসডি মার্কেটে আছি, ইউরো ইউএসডি ওন্ডা, ঠিক আছে, ইউরো ইউএসডিতে আছি এবং এখানে নিউজ রিলিজ চলতেছে। এইবার আমরা দেখি এখানে একটা অর্ডার ব্লক ফর্ম হয়েছে, হইতে কয়টা ক্যান্ডেল লাগবে? চারটা ক্যান্ডেল লাগবে, এক দুই তিন চার, এই পর্যন্ত চারটা ক্যান্ডেল লাগবে। হ্যাঁ, অর্ডার ব্লক ফর্ম হয়েছে, তারপরে না এটা শিওর হয়েছে যে হ্যাঁ এটা একটা অর্ডার ব্লক। তারপরে কয় মিনিট থাকছে মার্কেটে? এক দুই তিন চার পাঁচ, ওকে, সমস্যা নেই। এইখানেও অর্ডার ব্লক ফর্ম হওয়ার পরে থাকছে, সমস্যা নেই। এইখানে ছোট্ট একটা অর্ডার ব্লক ফর্ম হয়েছে, এখানে একটা বিগ অর্ডার ব্লক ফর্ম হয়েছে, এখানে আবার একটা ছোট্ট অর্ডার ব্লক, ছোট ছোট অর্ডার ব্লক। এখন কথা হলো ছোট ছোট অর্ডার ব্লক কখন ফর্ম হয় এটাও বুঝতে হবে। ছোট অর্ডার ব্লক কখন ফর্ম হয়? মার্কেটে যখন নিউজ রিলিজ থাকে, মার্কেটে যখন আনস্টেবিলিটি থাকে, আনস্টেবিলিটির হিসাব বাদ দিলাম, মিনিমাম নিউজ রিলিজকে রেসপেক্ট করতে হবে। যদি নিউজ রিলিজ থাকে তখন মার্কেট কি করে, এদিক ওদিকে এদিকে ওদিকে স্প্রেড করা শুরু করে। যখন এইভাবে এদিক ওদিক লাফাঝাপা করে তখন কি হয়, মার্কেটে ছোট ছোট জিগজ্যাগ পয়েন্ট তৈরি হয়। কোনো একটা ট্রেন্ডে চলে না মার্কেট, জিগজ্যাগ রেঞ্জিং ওয়েতে বা সাইডওয়েজ ওয়েতে চলে, তখন এই ঘটনাগুলা ঘটে। এক মিনিট, আচ্ছা, তাহলে এইটা ইউরো ইউএসডি মার্কেটের বর্তমানে একটা কি চলতেছে, নিউজ রিলিজ চলতেছে। সো এই মার্কেটটা কি হচ্ছে, ঝিকিমিকি করতেছে। এইবার আমরা চলে যাই যেই মার্কেটে নিউজ রিলিজ চলতেছে না সেই মার্কেটে। তাহলে আমাদের প্রুফ হয়ে যাবে যে একটা অর্ডার ব্লক তিনটা ক্যান্ডেল লাগলো ফর্ম হইতেই, তারপরে চার পাঁচটার ক্যান্ডেল থাকে, আমি ট্রেড নেবো কই? কিন্তু আপনি এটা জানেন না যে এটা নিউজ রিলিজ চলার কারণে মার্কেট ঝিকিমিকি করতেছে, এখানে অর্ডার ব্লক হবে কোত্থেকে? তো আপনাকে নিউজ রিলিজ বাদ দিতে হবে, ওটিসি মার্কেট তো ইউজ করাই যাবে না। এগুলোকে রেসপেক্ট করে তারপরে না আপনি ট্রেড করবেন, নইলে এখানে তো আর এরকম না, অস্ত্রটা তো এরকম না যে আপনার এটাকে ঠেলে ধরে থাকবে যে ক্যান্ডেল আসতে দেবো না, এরকম তো না। সঠিক মার্কেটে এই অস্ত্র ব্যবহার করতে হবে। আপনার থেকে আপনার শত্রুর দূরত্ব যদি মিনিমাম দশ ফিট হয় তাহলে আপনি শটগান দিয়ে গুলি করতে পারবেন। আর যদি আপনার থেকে আপনার শত্রুর দূরত্ব বারো ইঞ্চি হয় আপনি কি গুলি করতে পারবেন? পারবেন না। এইবার যদি আপনার কাছে স্নাইপার থাকে, স্নাইপার থাকে বা একে ফোরটি সেভেন থাকে, তাহলে আপনি এইখান থেকে আপনার শত্রুকে যখন গুলি করবেন দুই কিলোমিটার দূরেও গুলি করতে পারবেন, কিন্তু ওইখানে শটগান আবার কাজে লাগবে না। অর্থাৎ আপনি যে অস্ত্রটা ইউজ করতেছেন এটা কোন জায়গার, এটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। ক্লিয়ার? সো আমরা এখন দেখি তাহলে নিউজ রিলিজ নাই হচ্ছে কোনটাতে, ইউরো জেপিওয়াই একটা ভিন্ন মার্কেট, এটাতে নিউজ রিলিজ নাই, তাই না? বর্তমান সময়ে জেপিওয়াই মার্কেটে নিউজ রিলিজ নাই, মানে অর্থাৎ জাপানিজ ইয়ান। তো জাপানিজ ইয়ান মার্কেটে চলে যাই আমরা, জাপানিজ ইয়ান ওন্ডা। এই যে দেখেন জাপানিজ ইয়ান যে মার্কেটটা, এটাতে দেখেন একটা সুন্দর একটা কি স্মুথ ওয়েতে চলতেছে। এখন যদি আমরা এখানে বোঝার চেষ্টা করি যে এখানে ফর্ম হইতে কয়টা লাগছে, একটা, দুইটা, তিনটা, চারটা। চারটার পরে যদি আমরা পাঁচ মিনিট ডাউন ট্রেড করি, পাঁচ মিনিট না, এখানে পনেরো মিনিট ছিল। এইখানে ফর্ম হওয়ার দিয়ে চারটা ক্যান্ডেল লাগছে, তারপরে এক দুই তিন চার পাঁচ, কোনো সমস্যা নেই, পাঁচ মিনিট হয়েছে। এখানে ফর্ম হইতে মনে করেন তিনটা বা চারটা ক্যান্ডেল গেছে, যাওয়ার পরে যদি আমরা এখানে নিই one two three four five, কোনো সমস্যা নেই। এখানে চারটা ক্যান্ডেল গেছে ফর্ম হওয়ার জন্য, তারপরে one two three four five, কোনো সমস্যা নেই। এইখানে কি চারটা ক্যান্ডেল বাদ দিলাম, দেওয়ার পরে one two three four five six seven eight, অনেকগুলো ক্যান্ডেল আছে, এখানে অনেকগুলো ক্যান্ডেল আছে।
যাই আর ওইদিকে। এখন আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে মার্কেট, হ্যাঁ এটা একটা ডাউন ট্রেন্ড ছিল, এখন আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো এখানে যখন আপ ট্রেন্ডের জন্য চারটা ক্যান্ডেল বাদ দিলাম ফর্ম হওয়ার পরে, এই যে এক দুই তিন চারটা বাদ দিলাম, দেওয়ার পরে আমরা যদি এখানে আপনি one two three four five, কোনো সমস্যা নেই। এইখানে এক দুই তিন চার পাঁচটা বাদ দিলাম মনে করেন, চারটা বাদ দেওয়ার পরে one two three four five, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। তার মানে কি নিউজ রিলিজকে মাস্ট বি রেসপেক্ট করতে হবে। এখন মার্কেটের স্টেবিলিটি আনস্টেবিলিটি, নিউজ রিলিজ, এই বেসিক জিনিসগুলো যদি না জেনে এই একে ফোরটি সেভেন ইউজ করতে চান তাহলে লাভ হবে না। আপনি যে মাঠে যে অস্ত্র ইউজ করতে হয় সেটাকে ইউজ করতে হবে অবশ্যই। সবার জন্য এতটুকু বলা যে ভাই শুধু অস্ত্র নিয়েন না, লার্নিং করেন, তাহলে কি হবে যে আপনার কনসেপ্ট ক্লিয়ার হবে এবং ওটা কোথায় ইউজ করতে হবে কীভাবে। একটা যদি আপনি এয়ারবাডও কিনেন, কানের যে হেডফোন, বা আপনি যদি একটা রাইস কুকারও কিনেন, তাহলে কি হয় এর সাথে একটা ইনস্ট্রাকশন নোট থাকে না কীভাবে ব্যবহার করতে হবে। আপনি যদি ইনস্ট্রাকশন নোটটা পড়েন তাহলে প্রপারলি জিনিসটা ইউজ করতে পারবেন, আর না পারলে পারবেন না। সো এটার সাথে তো আপনাকে জানতে হবে, ধারণাটা বেসিক থাকতে হবে। তো সবার জন্য অসংখ্য শুভকামনা রইল, অবশ্যই সবাই পারবেন, যার যেখানে গ্যাপ আছে অতটুকু লার্নিং করে নেন, সবাই পারবেন। ধন্যবাদ। ও আর একটা জিনিস, এটাকে সবাই যে বারবার যে ভুলটা করতেছে, যে দেখা গেল কি করতেছে সবাই, যে পণ্ডিতে এসে অর্ডার করছে, হ্যাঁ পণ্ডিত শপে এসে পণ্ডিতে এসে অর্ডার করছে, তো অর্ডার করার পরে যেটা সবাই করতেছে আমাকে উড়াধুরা মেসেজ দেওয়া শুরু করতেছে, এইটা বুঝতেছি না ওইটা বুঝতেছি না। তো দেখা গেল যে আপনি যখন এখান থেকে একটা প্রোডাক্ট বাই করতেছেন অ্যাজ এ সেলার হিসাবে, আমি আপনাকে প্রোডাক্টটা ডেলিভারি দেবো, বাট আপনাকে লার্নিং করানো তো আমার দায়িত্ব না, তাই না? কিন্তু দেখা যায় যে কেউ যদি, যারা আমাকে চিনে তারা যদি আমাকে আস্কিং করে যে এটা বুঝতেছি না, তাকে তো আমার মাস্ট বি বুঝাই দিতেই হবে। কিন্তু এতটুকু ব্যাপার যেটা হলো যে আপনি একটা প্রোডাক্ট এক জায়গা থেকে কিনলেন, সে আপনাকে ডেলিভারি দিলে, এটার ব্যবহার আপনাকে জানতে হবে। এখানে ইনস্ট্রাকশন নোট দেওয়া আছে, সেই নোট দেখে আপনি করবেন। হ্যাঁ, যেমন যদি আমরা এখানে নিচে ক্লিক করি এটাতে, তাহলে কিন্তু নিচে এখানে ইনস্ট্রাকশনের জন্য ভিডিও দেওয়া আছে যে কিভাবে সেট করতে হবে, ভিডিও দেখে নিন। তো মজার ব্যাপার যেটা হলো, আপনি একটা প্রোডাক্ট কিনলেন, এখন যদি আপনাকে নিয়ে আবার আমার দুই দিন ক্লাস করাইতে হয় তাহলে মুসিবত। কারণ আপনাকে এটা আলাদাভাবে বুঝে নিতে হবে যে যখন আমি একজন ট্রেনার তখন ট্রেনার, বাট এখন তো আমি ট্রেনার না। সেক্ষেত্রে পার্সোনালি যারা আমার স্টুডেন্ট তারা আমাকে নক করতেছে যে স্যার বুঝতেছি না, এই করেন, একটু হেল্প করেন, সেখানে সেটা ভিন্ন জিনিস। তাদের জন্য এটা আগামী বিশ বছর পঞ্চাশ বছর পরেও এই সুবিধাটা থাকবে। তো সেক্ষেত্রে এমনটা না যে প্রত্যেককেই আমাকে যদি এভাবে ডিস্টার্ব করা শুরু করেন তখন আমার এটা বন্ধ করে দিতে হবে।
কারণটা হলো ইনস্ট্রাকশন নোট দেয়া আছে, ভিডিও দেয়া আছে। এখন অনেকেই যেটা হচ্ছে যে শুধুমাত্র এই কথাটার উপরে বেস করে এটা দেখে পারচেস করে ফেলতেছে, কিন্তু সে বেসিক সম্পর্কে কোনো কিছুই জানে না। How to possible, এটাকে সে কিভাবে ইউজ করবে, এটা পসিবল সম্ভব সম্ভব না। তো যার মিনিমাম বেসিক জানা আছে সেই কিনেন, যার বেসিক জানা নাই তার কেনার দরকার নেই, ঠিক আছে। আর আমার যারা স্টুডেন্ট আছেন তারা অলরেডি আমার সাথে ক্লাস করছেন, এগুলো তো আপনারা জানেনই। তারপরেও যদি প্রবলেম হয় আমি আসি, এটা নিয়ে সমস্যা নেই, ঠিক আছে। তো অসংখ্য ধন্যবাদ।